আমি বলবো তিনজন হ্যান্ডস প্লাস আরো অনেক ছোট ছোট হ্যান্ডস দাঁড়ানো একসাথে, কারণ তাদেরকে ছাড়া এই টিম ওয়ার্কটা কোনোভাবেই পসিবল হতো না। আমি দুর্দান্ত করেছি এটা যে আপনারা বলছেন কিংবা আপনাদের ভালো লেগেছে, তার পিছনে সবাই কি পরিমাণ খেটেছে এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। I think আমি অনেক বেশি টিম ওয়ার্কে বিলিভ করি এবং টিম ওয়ার্ক ছাড়া কখনোই ভালো কোনো কিছু ডেলিভার করা সম্ভব হয় না। সো সাবার পিছনে এবং যে কোনো কাজ, যে কোনো ফিল্মের পিছনে আসলে সবার একটা স্বপ্ন থাকে, সবার এফর্ট থাকে। তো আমরা আমাদের এফর্টটুকু দিয়েছি, এখন আপনারা বাকিটা জানাবেন।
দেশের বাইরে প্রশংসা কুড়িয়ে দেশে এবার সাবা মুক্তি পাচ্ছে, দর্শকদের প্রশংসা, আপনাদের সবচেয়ে প্রশংসা পেয়েছেন। আহ, আবার শুনেছি যে সাবা অলরেডি অস্কারের জন্য জমাও করেছে। আহ, আরেকটা মাইল ফলক বলবো, কিছুদিন আগে আলী দুর্দান্ত একটা প্রশংসা কুড়িয়ে নিয়ে এসেছে বৈশ্বিক একটা, সেই জায়গা থেকে সাবা আসলে এই সেক্টর।
সাবার তো অনেক ভালো একটা ফেস্টিভ্যাল রান ছিল। যখন ওই ফেস্টিভ্যাল রানটা শেষ হয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে ঘুরে এসেছে, বিভিন্ন ধরনের ক্রিটিক্সরা সেটা নিয়ে কথা বলেছে, তাদের মন্তব্য জানিয়েছে। তারপর যখন এটা শেষ হলো তখন আমরা আসলে সিনেমা হলে, বাংলাদেশের সিনেমা হলে এটা রিলিজ দিয়েছি। তো ফেস্টিভ্যালের জার্নিটা মোটামুটি শেষ, এখন এটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। এখন এটা কতটুকু কি করতে পারবে না করতে পারবে এটা আপনাদের হাতে।
যদি ভাইয়ার।